হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন ইউটিউবার মিস্টার Emon Mia। সো আমি আজকে নতুন একটা চ্যালেঞ্জ করব। প্রায় 20 মিনিটের মধ্যে আমি উল্টো 100 থেকে উল্টো গুনবো, রিভার্সে গুনবো, 100 থেকে 1 পর্যন্ত গুনবো। তো যতবার ভুল হবে ততবার আমি আমার প্রথম থেকে গুনবো, ঠিক আছে? তো আমি আবার শুরু করলাম। তো let's start playing the of my video. So start. 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 90, 98, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 70, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 49, 48, 48, 47, 46, 45, 46, 43, 42, 41 and 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and yes, আমি করে ফেলেছি। প্রায় রিভার্সে 100 থেকে 1 পর্যন্ত আমি রিভার্সে করেছি অনেক তাড়াতাড়ি, প্রায় 2 মিনিট 34 সেকেন্ডে ভাই আমি করে ফেলেছি ভাই, অনেক তাড়াতাড়ি আমি রেকর্ড করে ফেলছি। সো thank you যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছে। তো প্লিজ কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।